ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা, সামনে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা রয়েছে। সেই সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় বাংলা সাবজেক্টে তোমাদের একটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প রয়েছে। গল্পটির নাম হলো ছুটি। সেই ছুটি যে গল্প, সেই ছুটি গল্পে 5 মার্কের যে প্রশ্নগুলি আসার সম্ভাবনা রয়েছে বা কোন প্রশ্নগুলি আসতে পারে সেইগুলি তোমরা আজকে দেখে নাও। দেখতে পাচ্ছ class 11 সেকেন্ড সেমিস্টার ছুটি গল্প সেট 1, 5 মার্কের প্রশ্ন। এরপরে আরও কিছু প্রশ্ন দেওয়া হবে, সেই জন্য সেট 1 রয়েছে, এটা 5 মার্কের প্রশ্ন। এরপরে দেখে নাও প্রশ্নগুলি কেমন হতে পারে। প্রথমে দেখতে পাচ্ছ লেখা রয়েছে প্রশ্ন 1-এ, তাহাই উপলব্ধি করিয়া বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল। কোন প্রস্তাবে বালকেরা কেন অনুমোদন করেছিল? সেই প্রস্তাব কার্যকরী করার পথে কোন বাধা উপস্থিত হয়েছিল? এই প্রশ্নটি রয়েছে। প্রথম থেকে শুরু হচ্ছে প্রশ্নটি, দেখতেই পাবে যে তাহাই উপলব্ধি করিয়া বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল। কোন প্রস্তাবে বালকেরা কেন অনুমোদন করেছিল আর সেই প্রস্তাব কার্যকরী করার পথে কোন বাধা উপস্থিত হয়েছিল? তো দেখতেই পাচ্ছ প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখে নাও। দেখতে পাচ্ছ প্রশ্নটি এবং তার উত্তরটি তোমরা ভালো করে দেখে নাও। তোমরা স্ক্রিনশট মেরেও লিখে নিতে পারো। দেখতে পাচ্ছ তোমরা, আমি তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা উত্তরটি দেখে নেবে ভালো করে। দেখতে পাচ্ছ, তো দেখে নাও ভালো করে উত্তরটি, আমি তোমাদেরকে দেখাচ্ছি উত্তরটি, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে সেটি ভালো করে দেখে নাও 2 দাগে। প্রশ্ন 2, কারণ পূর্বাপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হইয়াছে, মন্তব্যটির প্রসঙ্গ আলোচনা করো। পূর্বাপেক্ষা ভালো খেলাটি কী ছিল এবং তার পরিণতি কি হয়েছিল? প্রশ্নের উত্তরটি তোমরা দেখে নাও। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট ছুটি যে গল্পে মাখনলাল যখন ফটিকদের শালের গুড়ি গড়িয়ে দেওয়ার খেলায় বাধা হয়ে দাঁড়ায় এবং গুড়িটির ওপর উঠে বসে, তখন দলনেতা হিসাবে ফটিকের উচিত ছিল ভাইয়ের গালে একটা চড় কষিয়ে দেওয়া, কিন্তু সেটি সেই মুহূর্তে সে করতে পারেনি। ভালো করে দেখতে পাচ্ছ প্রশ্ন উত্তরটি তোমরা দেখে নাও। আমি তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি প্রশ্ন উত্তরটি, তোমরা দেখে নাও আস্তে আস্তে, তোমাদেরকে আমি দেখাচ্ছি প্রশ্ন উত্তরটি। দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রশ্ন উত্তরটি তোমরা দেখতে পাচ্ছ, এটি তোমাদেরকে লিখতে হবে, 5 মার্কে আসবে প্রশ্নগুলি, তোমরা দেখে নাও আস্তে আস্তে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে 3 দাগে, এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল। কার কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে মন্তব্যটি করা হয়েছে আর এই মন্তব্যের কারণ কি? প্রশ্নের উত্তরটি তোমরা দেখে নাও ভালো করে, তোমাদেরকে আমি দেখাচ্ছি প্রশ্ন উত্তরটি, দেখে নাও।
দেখতে পাচ্ছ প্রশ্ন উত্তরটি তোমরা। এরপরে তোমরা দেখে নাও উত্তরটি আমি তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে। প্রশ্ন 4, তাহা তাহার কিংবা আর কাহারও মনে উদয় হয় নাই, কার বা কাদের কথা বলা হয়েছে, কি মনে না হওয়ার কথা বলা হয়েছে, ঘটনাটি উল্লেখ করো। প্রশ্ন উত্তরটি দেখে নাও তোমরা, দেখতেই পাচ্ছ। প্রশ্নের উত্তরটি দেখাচ্ছি তোমাদেরকে আস্তে আস্তে, তোমরা দেখে নাও। দেখে দেখে তোমরা লিখেও নিতে পারো বা স্ক্রিনশট মেরেও লিখে নিতে পারবে। এরপরে 5 দাগে রয়েছে নদীর ধারে বালকদের খেলার দৃশ্যটি নিজের ভাষায় বর্ণনা করো। দেখে নাও, রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে নদীর ধারে বালকদের খেলার দুটি দৃশ্য তৈরি হয়েছিল, সে দৃশ্য 1 এবং দৃশ্য 2। তোমরা দেখে নাও উত্তরটি, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখে নেবে উত্তরটি। দৃশ্য 1-এ কী রয়েছে দেখতেই পাচ্ছ, এবং দৃশ্য 2-এ কী রয়েছে সেটিও দেখে নেবে। দৃশ্য 2 তোমরা দেখে নাও, দৃশ্য 2-এ কী রয়েছে দেখতে পাচ্ছ। দৃশ্য 2, এটি হলো দৃশ্য 2, দেখতে পাচ্ছ তোমরা। আমি তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি প্রশ্নের উত্তরগুলি, তোমরা দেখে দেখে লিখে নিবে, তোমাদের কিন্তু কাজে লাগবে প্রশ্নের উত্তরগুলি। 5 মার্কে এই প্রশ্নগুলির মধ্যে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেকেন্ড সেমিস্টারে। গুড়ি এক পাক ঘুরিতে না ঘুরিতেই মাখন তাহার গাম্ভীর্য, গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমিসাৎ হইয়া গেল। ঘটনাটি উল্লেখ করো এবং ফটিকের ওপর এর কী প্রভাব পড়েছিল লেখো। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি, দেখে নাও আস্তে আস্তে, আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রশ্নটি, তোমরা ভালো করে দেখে নাও, দেখতে পাচ্ছ। এরপরে তোমরা দেখে নাও প্রশ্ন 7, এমন সময়ে সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকিয়া বলিলেন। কাঁচা পাকা বাবুটি কে ছিলেন, সেই শব্দটি দিয়ে কি বোঝানো হয়েছে, তিনি কখন ঘরে ঢুকেছিলেন? তোমরা দেখে নাও প্রশ্নটি, দেখতে পাচ্ছ। আমি তোমাদের দেখাচ্ছি প্রশ্নের উত্তরগুলি, তোমরা দেখে নেবে আস্তে আস্তে এবং দেখে দেখে তোমরা লিখে নিতেও পারবে, স্ক্রিনশট মেরেও লিখে নিতে পারবে। এরপরে প্রশ্ন 8-এ রয়েছে, দেখে নাও, বিধবা এ প্রস্তাবে সহজে সম্মত হইলেন, কে কি প্রস্তাব দিয়েছিলেন এবং কখন, সেই প্রস্তাবে বাড়ির সকলের প্রতিক্রিয়া কী ছিল? দেখে নাও আস্তে আস্তে, দেখতে পাচ্ছ প্রশ্নটি, আমি তোমাদেরকে দেখাচ্ছি, প্রশ্নটি ভালো করে দেখে নেবে।
এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে প্রশ্ন 9, তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন, কে ক্ষুণ্ণ হয়েছিলেন, তার এই ক্ষুণ্ণ হওয়ার কারণ কাহিনী অবলম্বনে আলোচনা করো। প্রশ্নোত্তরটি তোমরা দেখে নাও, আমি তোমাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি প্রশ্নগুলি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলির ভেতর থেকে অবশ্যই প্রশ্ন আসা ক্লাস 11-এ সেকেন্ড সেমিস্টারের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছ প্রশ্নটি তোমরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রশ্নগুলি, তোমরা ভালো করে দেখে নিবে। এরপরে প্রশ্ন রয়েছে 10, পৃথিবীতে এমন বালাই আর নেই নাই, কাকে বালাই বলা হয়েছে? লেখককে অনুসরণ করে এই মনোভাবটি বিশ্লেষণ করো। উত্তরটি তোমরা দেখে নাও, দেখতেই পাচ্ছ উত্তরটি প্রশ্নের উত্তরটি তোমরা ভালো করে দেখে নাও। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে প্রশ্ন 11, সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায়, কার সম্পর্কে কথা বলা হয়েছে, তার সম্পর্কে মন্তব্যের কারণ আলোচনা করো। তোমরা প্রশ্নোত্তরটি দেখে নাও, দেখতে পেলে প্রশ্নটি। এরপরে প্রশ্ন 12, এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। ফটিকের ক্ষেত্রে অবস্থাটি কেমন ছিল বর্ণনা দাও। সেই পরিস্থিতিতে ফটিকের কি মনে হয়েছিল উল্লেখ করো। তোমরা দেখে নাও প্রশ্ন উত্তরটি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভিডিওটিকে বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনে তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এবং এই প্রশ্নের উত্তরগুলি তোমরা এখন থেকে প্রস্তুতি নিয়ে নাও এবং উত্তরগুলি ভালো করে মুখস্থ করে নাও। 5 মার্কের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় কিন্তু বাংলা সাবজেক্টে ছুটি গল্পের প্রশ্নগুলি আসার প্রবল সম্ভাবনা রয়েছে।